16 আগস্ট 2025 শনিবার এমন একটি দিন, এই দিনে কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা 39 মিনিটের মধ্যে হয়ে যেতে পারে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 16 আগস্ট 2025 এটি এমন একটি দিন যেই দিন কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য চমকাবে। এই দিন একদিকে যেমন রয়েছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি, ঠিক অন্যদিকে রয়েছে লোকনাথ বাবার জন্মতিথি। এই দিন চন্দ্র থাকছে প্রধানত দুটি রাশিতে। দুপুর 11টা 45 মিনিট পর্যন্ত থাকছে মেষ রাশিতে, এরপর চন্দ্র প্রবেশ করে যাবে বৃষ রাশিতে। এর পাশাপাশি এই দিন চন্দ্র থাকবে ভরণী নক্ষত্রে এবং রোহিণী নক্ষত্রে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই দিন থাকছে বৃদ্ধিযোগ। আর এই বৃদ্ধিযোগে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অর্থের বৃদ্ধি ঘটবেই ঘটবে। এর পাশাপাশি বিভিন্ন রকম সুযোগ সুবিধা আসবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের। 16 আগস্ট এমন একটি দিন, এই দিন রয়েছে জন্মাষ্টমী তিথি এবং এই দিন পড়েছে শনিবার। এবং আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তবে দেখতে পাবেন অষ্টমী তিথি অর্থাৎ 8-এর কানেকশান, শনিবার অর্থাৎ শনি গ্রহের সংখ্যা 8 এবং রাশি কুম্ভ। কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি এবং শনির সংখ্যাও কিন্তু 8, অর্থাৎ 888-এর একটা কানেকশন ঘটবে এই দিন। এই দিন 39 মিনিট কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দিন আপনি যথাশীঘ্র সকালে ঘুম থেকে উঠে পড়বেন এবং গঙ্গা স্নান সেরে নেবেন। যারা গঙ্গা স্নান করতে ব্যর্থ হচ্ছেন তারা যে কোনো পবিত্র নদীতে স্নান করে নেবেন। কিন্তু যারা বাড়ির বয়স্ক বা বয়স্কা রয়েছেন তারা স্নানের জলে সামান্য পরিমাণ গঙ্গা জল মিশিয়ে দিবেন এবং সেই জলেই স্নান করে নেবেন। এই দিন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন এবং জন্মাষ্টমী ব্রত করার চেষ্টা করুন। গুরুজনের সাথে ভদ্র নম্র ব্যবহার করবেন, নারী জাতিকে শ্রদ্ধা করবেন, অযথা কারো সাথে কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। এই দিন কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা বাড়িতে যদি তিনটি জিনিস কিনে আনতে পারেন তবে তা অত্যন্ত শুভ।
একটি হচ্ছে বাঁশি, দ্বিতীয়টি হচ্ছে দোলনা এবং তৃতীয়টি হচ্ছে গরু বাছুর একসাথে রয়েছে এমন একটি মূর্তি। কিনে আনুন, কিনে এনে বাড়ির পূর্ব কোণে বা উত্তর কোণে অথবা উত্তর পূর্ব কোণে রেখে দিন, দারুণ উপকার পাবেন। পুজো শেষ হয়ে যাওয়ার পর চেষ্টা করবেন প্রথম যে পুজোর প্রসাদ সেটি 11 বছরের কম ছোট ছোট বাচ্চাদের দেওয়ার। প্রথমে 5 জনকে অন্ততপক্ষে দিবেন, তারপরে পুজোর প্রসাদ বাড়ির প্রত্যেকের মধ্যে বিতরণ করবেন। 2025 সালে জন্মাষ্টমী তিথি শুরু হচ্ছে 15ই আগস্ট রাত্রি 11টা 49 মিনিটে এবং অষ্টমী তিথি থাকবে 16ই আগস্ট রাত 9টা 34 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে 16ই আগস্ট পালিত হবে জন্মাষ্টমী তিথি। এর মধ্যে 39 মিনিট খুবই শুভ পাচ্ছি। আর এই 39 মিনিটের মধ্যে আপনি রাধাকৃষ্ণের পুজো করুন এবং রাধাকৃষ্ণের কাছে নিজের মনের ইচ্ছা নিবেদন করুন। দেখবেন রাধাকৃষ্ণের কৃপায় আপনার মনের যাবতীয় ইচ্ছা পূরণ হবে। এবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ 39 মিনিট আমি জানিয়ে দিই। আপনারা খাতা পেন বের করুন এবং সেটি নোট করে নিন। সেটি হচ্ছে 16ই আগস্ট 2025 রাত্রি 12টা 6 মিনিট থেকে রাত্রি 12টা 45 মিনিট পর্যন্ত। রাত 12টার পর যেহেতু পরের দিন পড়ে যায়, সেই জন্য আমি 16ই আগস্ট ব্যবহার করেছি। এবার আমি আপনাদের জানাবো 16ই আগস্ট 2025 ঠিক এই দিনে আপনাদের কি কি প্রাপ্তি ঘটতে চলেছে। এই দিন আপনি যদি কোনো সম্পত্তি ক্রয় করতে চান বা বিক্রয় করতে চান, তার জন্য দিনটি খুবই শুভ। দীর্ঘদিন ধরে ভাবছেন বাড়ি পরিবর্তন করবেন, ভাড়া বাড়িতে যারা থাকেন তাদের জন্য দিনটি খুবই শুভ। যারা মনে করছেন নিজের বাড়ি রিপেয়ারিং করাবেন অথবা কোনো সম্পত্তি দীর্ঘদিন ধরে বিক্রয় করার চেষ্টা করে আসছেন কিন্তু বিক্রয় হয়ে ওঠেনি, তারা কিন্তু সম্পত্তি বিক্রয় করতে পারবেন। এমন কিন্তু শুভ সুযোগ আসতে চলেছে। পরিবারের সাথে এমনকি স্বামী স্ত্রীর মধ্যে যে মত পার্থক্য ছিল, সেই মত পার্থক্য কিন্তু দূর হয়ে যাবে। আপনার পরিবারে সুখের বাতাবরণ আসতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, দেখবেন আপনার ব্যবসা বাণিজ্যে আচমকাই বিক্রি অনেকটাই বেড়ে গেছে। এই দিন আপনি অন্ততপক্ষে 10 গুণ বেশি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, কারণ এই দিন রয়েছে বৃদ্ধিযোগ। কাজেই অর্থের কিন্তু একটা বৃদ্ধি হবেই হবে। এর পাশাপাশি ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, লটারির মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে আপনার উপার্জন অনেকটাই বেড়ে যাবে। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। এমনকি দেখবেন যে সমস্ত অর্থ দীর্ঘদিন ধরে আটকে ছিল, প্রচুর প্রচেষ্টা করেছেন কিন্তু পাননি, সেই অর্থ ফিরে আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণ জন্মেছিলেন শত্রু কংসকে ধ্বংস করার জন্য এবং পিতামাতাকে উদ্ধার করার জন্য। কাজেই আপনার জীবনেও যদি কংসরূপী কোনো শত্রু থাকে, সেই শত্রুকে কিন্তু আপনি দমন করতে সক্ষম হবেন। এমনিতেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের গুপ্ত শত্রু রয়েছে। ইদানিং সময়ে দেখবেন সেই শত্রু অনেকটাই বেড়ে গিয়েছিল, আপনি সেটি অনুভব করতে পেরেছিলেন, কিন্তু তাদেরকে কিভাবে জব্দ করতে হবে সেটি কিন্তু বুঝতে পারেননি এবং জব্দও করতে পারেননি। 16ই আগস্টের পরবর্তী সময়ে আপনি তাদের জব্দ করতে সক্ষম হবেন। যারা বেকার রয়েছেন, যাদের কোনো না কোনো কারণবশত চাকরি চলে গিয়েছিল বা যারা দীর্ঘ প্রচেষ্টার পরেও চাকরি পাননি, তাদের চাকরির শুভ সুযোগ আসছে। আর যারা আগে থেকেই চাকরি করছেন, দেখবেন 16ই আগস্টে বা তার পরে আপনার জীবনে কোনো না কোনো চাকরি সংক্রান্ত শুভ খবর আসবে। অর্থাৎ আপনার প্রমোশন হতে পারে, আপনার বেতন বাড়তে পারে, এমনকি আপনাকে বাড়ির কাছাকাছি কোনো জায়গায় চাকরি ট্রান্সফার করে দেওয়া হতে পারে। কাজেই দিনটি কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। দিনটিকে ভালোভাবে অতিবাহিত করুন, শ্রীকৃষ্ণের কাছে কৃপা প্রার্থনা করুন, আপনার দীর্ঘদিনের কষ্ট মুছে যাবে। কমেন্ট বক্সে কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আর যারা নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাতে চাইছেন অথবা যারা হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি নিজের জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন এবং নিজের ভবিষ্যৎ পুঙ্খানুপুঙ্খ জেনে নিতে পারবেন। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।